আসসালামু আলাইকুম, Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো চলে আসছে একদম সূচনা কসমেটিকে। আপনাদের সূচনা কসমেটিক মানে হোলসেল সব যা হোলসেল যোগাযোগ করুন, খুবই কম দামে। এখানে কিন্তু হিউজ পরিমাণ ব্যাগের কালেকশনগুলো আছে, যারা ব্যাগের কালেকশন দেখছেন তো চলে আসবেন, কিন্তু অনেক অনেক ব্যাগের কালেকশন আছে। আজকে আমরা ডিসকাউন্ট অফার কিছু ব্যাগ দেখাবো, আমার সঙ্গে ভাই আছেন।
আসসালামু আলাইকুম, সূচনা কসমেটিক্স থেকে আমি মোহাম্মদ মিরাজ মিয়া। তো আজকে কিছু মাইকেল কোর্সের অনেক দামি দামি ব্যাগগুলো অফার প্রাইসে দিয়ে দিব ইনশাল্লাহ। তো এই ব্যাগগুলো কিন্তু মাইকেল কোর্সের, এটা একটু ছোট সাইজ, এটার বড় সাইজও আছে। তো এগুলো কিন্তু বাইশশো টাকা করে প্রাইস ছিল। তো আজকে লাইভে ফিফটিন পার্সেন্ট আর যতটুকু সম্ভব ইনশাল্লাহ ডিসকাউন্ট দিয়ে দেবো। একটু স্পেসটা আমি খুলে দেখাই, দেখেন ভিতরে একটা মানি চেম্বার আছে, দুইটা পকেট আছে, পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে যে আপনি ফোন, টাকা পয়সা, হাফ লিটার পানির বোতলও নিতে পারবেন। তো আজকে এটা পাবেন তিনটা কালার পেয়ে যাবেন আজকে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে মাত্র আটশো টাকা করে এগুলো পাবেন। হ্যাঁ দেখেন বাইশশো টাকা দামের ব্যাগ মাত্র পাবেন আজকে আটশো টাকা করে। দেখেন প্রতিটা ব্যাগে একেবারে আপনি লক থেকে শুরু করে প্রতিটা একেবারে থাকবে মাত্র আটশো টাকা করে। এটা তিনটা কালার, এটা এটার থেকে বড় সাইজ, এটাও সেম প্রাইসটাই থাকবে, প্রাইস একটুও বাড়াবো না। আজকে যতটুকু সম্ভব ইনশাল্লাহ ডিসকাউন্ট প্রাইসটা দিয়ে দিব, যেটা কোনো দিনও ছিল না। দেখেন তিনটা কম্পার্টমেন্ট, ভিতরে ভিতরে তিনটা কম্পার্টমেন্ট। এগুলো আসলে পঁচিশশো নিচে ভাবা যায় না এই ব্যাগগুলো। তো আজকে লাইভে দিয়ে দিচ্ছি একেবারে সর্বোচ্চ ধামাকা অফার প্রাইসটা মাত্র আটশো টাকা করে এই ব্যাগগুলো। দেখেন মাত্র আটশো টাকা ইনশাল্লাহ। এগুলো এই দামে কোথাও পাবেন না এই সূচনা কসমেটিক্স ব্যতীত। দেখেন এগুলোর ভিতরে অনেক ডিজাইন, অনেকগুলো মডেল আমরা কালেক্ট করে রাখছি ইনশাল্লাহ। ম্যাটেরিয়ালস আপু কি বলবো যে আসলে দুই বছর ইউজ করবেন, টাকা উসুল করবেন, ব্যাগ ফালা দিবেন, যে নষ্ট আর কিছু নেই। দুই বছর না, আপনি আটশো টাকা দিয়ে যদি কিনে আট মাসও ব্যবহার করেন তাও আপনার টাকা উসুল। দেখেন ভিতরে একটা লং বেল্ট আছে, দুইটা পকেট, দুইটা মানি চেম্বার আছে, পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। আপনি এক লিটারের পানির বোতল, হ্যাঁ টুকটাক হাবি জাবি নিতে পারবেন। সেম অফার প্রাইসে থাকবে এই মডেলটাও মাত্র আটশো টাকা। এটা কয়েকটা কালার আছে, এই একটা কালার দেখেন, এই একটা কালার দেখেন, এই একটা কালার, এই একটা কালার, আর শেষ ক্রিম বেজের একটা কালার। সেম অফার প্রাইসগুলো পাবেন আজকে মাত্র আটশো টাকা করে। দেখেন কত সুন্দর, অসম্ভব সুন্দর, একেবারে ফুল ইনটেক ব্যাগ। এখনো এটা হ্যান্ডেলের যে পিপিগুলো সেগুলো আমরা ওপেন করে নেই, একেবারে নতুন ব্যাগ মাত্র আটশো টাকা। ওই মডেল মিলা এই মডেলটা পাবেন আজকে দুইজন, দুইটা কালার শেষ, আর নেই এই মডেলটা, আর থাকবেও না মনে হয়, কারণ অনেক জনপ্রিয় এই মডেলটা। দেখেন ভিতরে লং বেল্ট আছে, আপনি তাছাড়াও কিন্তু শোল্ডার ক্যারি করতে পারবেন, মানি চেম্বার পকেট আছে, সামনেও একটা পকেট আছে। এটাও পেয়ে যাবেন আজকের লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসটা মাত্র আটশো টাকা। এটা দুইটা কালার, এই একটা কালার, এই একটা কালার, মাত্র আটশো টাকা। তো এটার আরেকটা মডেল একটু বড় সাইজ দেখেন, এটার পাবেন আজকে আটটা কালার, আটটা কালার পাবেন এই মডেলটা। দেখেন অসম্ভব সুন্দর এই মডেলটা পাবেন আজকে আটটা কালার। এটার একটু খুলে দেখে দেখেন, এটা লং চেইন থাকা সত্ত্বেও এটার ভিতরে লং বেল্ট আছে, তিনটা কম্পার্টমেন্ট দেখেন, তিনটা কম্পার্টমেন্ট, মানি চেম্বার আছে, পকেট আছে, পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, ফোন, টাকা পয়সা, হাফ লিটার পানির বোতলও নিতে পারবেন। তো এটাও পেয়ে যাবেন আজকে লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস আটটা কালার আটশো টাকা করে। দেখেন এই একটা কালার, দেখেন এই একটা কালার, দেখেন এই একটা কালার। আজকে যত সম্ভব ডিসকাউন্ট দেওয়ার ইনশাল্লাহ দিয়ে দিব মাইকেল কোর্সের উপরে সর্বোচ্চ ডিসকাউন্ট। দেখেন এই একটা কালার, দেখেন এই একটা কালার, দেখেন এই একটা কালার। আপনারা বললে বলতে পারবেন যে হোয়াইট কালার নিলে তো আসলে ময়লা হয়ে যায় ভাইয়া, তো আসলে এগুলো ওয়াশেবল, আপনি সাবান পানিতে ধুইতে পারবেন, এগুলো নষ্ট হবে না। ওই ব্যাগ আলমারিতে রাখবেন না, রাফ ইউজ করবেন, দুই বছর ইউজ করবেন, টাকা উসুল, মাত্র আটশো টাকা। আর লাস্ট এই একটা কালার আছে, এই মডেলটার এটা এক পিসই আছে, এটাও সেম অফার প্রাইস। এটা এক পিস, এটা একটু দেখে একটু দেখেন, দুই পাশে দুটো ম্যাগনেট চেম্বার, মাঝে চেইন জিপার, হ্যাঁ ভিতরে লং বেল্ট আছে, পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, ফোন টাকা পয়সা রাখতে পারবেন। তো এই মডেলটা এক পিসই আছে, এটাও পেয়ে যাবেন সেম অফার প্রাইসটা মাত্র আটশো টাকা আজকে লাইভে, মাত্র আটশো টাকা। আসলে ভাবা যাবে না আটশো টাকা এই ব্যাগগুলো কি করে হয়। তো এগুলোর ভিতরে কিন্তু আরো অনেক মডেল আছে, আজকে শুধু মাইকেল কোর্সের একেবারে বন্যা বসা দেবো ইনশাল্লাহ। দেখেন সাথে একটা কয়েন পার্স, তো এটাও কিন্তু সেম প্রাইসটাই থাকবে আজকে লাইভে।
আচ্ছা পাঁচ আছে,
এটার ভিতরে যারা অফিস গোয়িং এর জন্য নিতে চান বা হ্যাঁ কলেজের জন্য নিতে চান তারা এটা নিতে পারেন। আপনি ফোন, টাকা পয়সা, টুকটাক হাবি যাবি, হ্যাঁ অনেক কিছু নিতে পারবেন। এটার ভিতরে এক লিটারের পানির বোতল নেওয়া যাবে, একটা মাপ অনুযায়ী বলে দিলাম যে এক লিটারের পানির বোতল নেওয়া যাবে। দেখেন সাথে একটা কয়েন পার্সও আছে, এটাও সেম প্রাইস পাবেন মাত্র আটশো টাকা। এটার ভিতরে অনেকগুলো কালার আছে, আমি একটা একটা করে দেখে আপনাদেরকে। দেখেন দেখেন কত সুন্দর সুন্দর কালারগুলো, এগুলো আসলে ভাবা যায় না এগুলো আটশো টাকা করে কি করে হয়, মাত্র আটশো টাকা। মডেলে পাবেন আজকে চারটা কালার। এই মডেলটা এটাও একটু অফিস গোয়িং সাইজ। তো অফিস গোয়িং এর কিন্তু আমি অফিস গোয়িং সাইজ কিন্তু কয়েকটা মডেল দেখাইছি, একটু দেখেন এটার ভিতরে স্পেসটা, আমি একটু স্পেসটা একটু খুলে দেখাই। এটা কাগজ ভরা থাকলে বোঝা যেত। ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, আপনি টিফিন বক্স নিতে পারবেন, খাবারের বাটিও নিতে পারবেন, হ্যাঁ দুই লিটারের পানির বোতলও নিতে পারবেন। একটা সাইজ আমি ধারণা করে দিলাম যে দুই লিটারের যে পানির বোতল, মাম পানির বোতল হয় সেগুলো নেওয়া যাবে। তো এটাও পেয়ে যাবেন আজকে লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে মাত্র আটশো টাকায়। চারটা কালার, এই একটা কালার দেখেন, এই একটা কালার দেখেন কত সুন্দর একটা কালার, এই একটা কালার দেখেন কত সুন্দর কালার, আর শেষ এ একটা কালার, এটাও থাকছে সেম অফার প্রাইস মাত্র আটশো টাকা। আর আরেকটা মডেলের, এই মডেলের সেম একটা পিসই আছে, আর নেই। অসম্ভব সুন্দর এই মাইকেল কোর্সের এই মডেলটা লাস্ট পিস, এটাও আজকে লাইভে একজন পাবেন সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে মাত্র আটশো টাকা। দেখেন তিনটা কম্পার্টমেন্ট, আসলে এগুলো ভাবা যায় না, আটশো টাকা তো দূরের কথা, ষোলোশো টাকা ভাবা যায় না। তো আজকে যতটুকু সম্ভব হয়েছে দিয়ে দিছি ইনশাল্লাহ। দেখেন পুরো ব্যাগের একেবারে পাহাড় দিয়ে দিছে আপনাদেরকে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে একেবারে ফার্স্ট অর্ডারটা করে ফেলবেন, মাত্র আটশো টাকা।
তো বেশ, আজ এই পর্যন্ত দেখলাম আপনাদেরকে, যাদের ভালো লাগবে আপনি চলে আসবেন, আসলে কিন্তু আর পেয়ে যাবেন। এখানে অ্যাড্রেসটা দিয়েছে আপনাদেরকে সুষমা কসমেটিক্স, দেখেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করতে পারবেন। তো অনেকে আপনাকে রিকোয়েস্ট বলেন যে বলে হোয়াটসঅ্যাপে পান নাই, যে নাম্বারটাই লাস্টে যে তিনটা এইট আছে নাম্বার আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনার যোগাযোগ করবেন, করলে পেয়ে যাবেন। এখানে তো Susna cosmetic eastern Bangla shopping complex, G বত্রিশ তেত্রিশ চৌত্রিশ নাম্বার শপ। এখানে আরো অনেক অনেক কালেকশন আছে, ব্যাগ আছে, এগুলো পার্টি ব্যাগ ব্যাগ পাবেন, আর অনেক অনেক ব্যাগ পাবেন। তো আপনি আসলে কিন্তু দেখে শুনে নিতে পারবেন। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে কিন্তু এখানে। তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।